এই জন্য আমার লগে স্লোগান দেন, বলেন দিল্লি না ঢাকা, হ্যাঁ আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম, এ দিল্লি না ঢাকা, এ ক্ষমতা না জনতা। আর এগুলা হলো আমাদের দেশের স্লোগান। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে। দুইটা বিষয় আমার কাছে খুব ক্লিয়ার ভাবে আমি বিশ্বাস করে নিছিলাম, দুইটা জিনিস। এক নাম্বার, যে যতদিন হাসিনা জীবিত আছে, শেখ হাসিনা যতদিন বাইচে আছে, মনে হয় না তারে কেউ ক্ষমতা থেকে সরাইতে পারবো। সে যদি মরে যায় তাইলে যদি আল্লাহ অন্য কাউরে বসায়, আর আগে সম্ভব না। এই এই কথা আমি মনে মনে চিন্তা করতাম আর ভাবতাম। দুই নাম্বার, এত লক্ষ লক্ষ যুব সমাজ, তাদের দ্বারা দেশ ইসলামের কিছু হবে না। সারাদিন এরা ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, গেমে আসক্ত, খেলাধুলা নিয়ে ব্যস্ত, পার্টি নিয়ে ব্যস্ত, সেলিব্রেট নিয়ে ব্যস্ত, নানান কিছু করে তারা। এদের চিন্তা চেতনা দেশের জন্যও নাই, ইসলামের জন্যও নাই, এটা চিন্তা করতাম। কিন্তু জুলাই অভ্যুত্থান চব্বিশের এই আন্দোলন বিপ্লবটা আমার চিন্তাটারে ভেঙে দিছে। একটা দেশের জন্য যুব সমাজ যদি রক্ত দিতে পারে, আমি বিশ্বাস করেছি এই যুব সমাজ ধর্মের জন্য তারা জীবন দিতে তৈরি হবে ইনশাআল্লাহ। তারা দেশের জন্য যদি রক্ত দেয়, ধর্মের জন্য জীবন দিবে ইনশাআল্লাহ। বাংলাদেশের কওমি মাদ্রাসার ছাত্র যারা আছে, আলেম যারা আছে, আমার যুবক ভাই আমার সামনের কথাটা মন দিয়ে শোনেন। আমাদের জেনারেল নলেজ দরকার, আপনাদের ধর্মীয় জ্ঞানও দরকার। আলেম ওলামায়ে কেরাম আর দেশপ্রেমিক জনতা যদি একসাথে আইসা কোনো আন্দোলনের পক্ষে দাঁড়ায়, ইতিহাস বলে ওই আন্দোলন কখনো ব্যর্থ হয় না। জেনারেল মানুষ আর আলেমরা যদি একসাথে আসে, ঐক্যবদ্ধ হয়ে কোনো জায়গায় দাঁড়ায়, ওই আন্দোলন কখনো ব্যর্থ হয় না। যেমন আমি কয়েকটা এক্সাম্পল আপনাদেরকে দিই। আজ থেকে চারশত পঁচিশ বছর আগের কথা, ষোলোশো খ্রিস্টাব্দ। ষোলোশো খ্রিস্টাব্দে ভারতবর্ষের উপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ব্রিটিশরা ভারতবর্ষ শাসন শুরু করলো ষোলোশো খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত। আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দুইশো সাতান্ন বছর ভারতবর্ষের উপর ব্রিটিশরা ক্ষমতা চালিয়েছে। আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিপ্লব হইল, সিপাহী বিপ্লবে শাহ আব্দুল আজিজ দেহলভী রাহিমাহুল্লাহ ভারতবর্ষকে দারুল হার্ব ঘোষণা দিয়ে ফতুয়া জারি করল। ওই আন্দোলনের সময় সারা ভারতবর্ষের সমস্ত মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে যখন আজাদি আন্দোলনের জন্য সংগ্রাম করলেন, আড়াইশো বৎসর ক্ষমতা পালন করার পরেও ব্রিটিশরা ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার কাছে ক্ষমতা হস্তান্তর করে ভারতবর্ষ থেকে পালায়া যাইতে বাধ্য হয়েছিল। আসলো উনিশশো নব্বই, আঠারোশো সাতান্নর পরে আঠারোশো সাতচল্লিশ পর্যন্ত, উনিশশো সাতচল্লিশ পর্যন্ত, নব্বই বছর পর্যন্ত রানী ভিক্টোরিয়া এই দেশ ভারতবর্ষের উপরে ক্ষমতা চালিয়েছে, শাসন করেছে। উনিশশো সাতচল্লিশে আবার যখন যুব সমাজ ওলামা কেরাম সহ ধর্মের ভিত্তিতে দেশের হিস্সা বুঝে নেওয়ার আন্দোলন করল, উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট ভারত পাকিস্তান নামে দুইটা দেশ আলাদা হয়ে স্বাধীনতা অর্জন করেছে। পনেরোই আগস্ট আমরা আমাদের দেশে শোক দিবস পালন করি, ভারত পনেরোই আগস্ট তাদের স্বাধীনতা দিবস পালন করে। তা আমাদের দেশের শোক দিবসে যারা স্বাধীনতা দিবস পালন করে, এই দুই দেশ কখনো বন্ধু রাষ্ট্র হইতে পারে না। চোদ্দই আগস্ট পাকিস্তান স্বাধীনতা পালন করে, স্বাধীনতা দিবস ইয়াউমে আজাদি পালন করে। তো উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো বাউান্ন ভাষা আন্দোলন শুরু হইল। রফিক, সালাম, বরকত, জব্বার যখন তাদের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে, উনিশশো বাউান্নর ভাষা আন্দোলন সফল আন্দোলন হিসেবে ইতিহাসে নাম লেখাইছে। উনিশশো বাউান্নর পরে উনিশশো উনসত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন ব্যাপক জনপ্রিয় নেতা, আগরতলায় পাকিস্তানের আইয়ুব খান তাকে গ্রেফতার করছে। উনিশশো উনসত্তরে বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, সন্ধ্যা আইনকে ভঙ্গ করে সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে স্লোগান দিয়েছে, বঙ্গবন্ধুর মুক্তি চাই, বঙ্গবন্ধুর মুক্তি চাই। এই স্লোগানকে কেন্দ্র করে এত ব্যাপক আন্দোলন হয়েছে। গণ অভ্যুত্থানে পাকিস্তানের শাসক আইয়ুব খান পদত্যাগ করে শেখ মুজিবুর রহমানকে আগরতলা থেকে মুক্তি দিতে সে বাধ্য হয়েছিল। উনিশশো উনসত্তরের পরে উনিশশো একাত্তর স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছে। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে বাংলাদেশের স্বাধীন মানচিত্রের জন্য লাল সবুজের পতাকা পাক হানাদার বাহিনী থেকে ছিনায় আনতে বাংলার মানুষ পরনে লুঙ্গি পরে গেছে, গায়ে সেন্টু গেঞ্জি পরে, মাথায় গামছা বেঁধে, কাঁধে রাইফেল রেখে নয় মাস আন্দোলনের মাধ্যমে উনিশশো একাত্তরের স্বাধীনতা বিপ্লবকে তারা সফল করেছিল। উনিশশো একাত্তরের পরে উনিশশো নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন শুরু হইল, এরশাদ খেদাও আন্দোলন। নয় বছর আন্দোলনের পরে এরশাদ স্বৈরা শাসকের পতন করতে বাংলার মানুষ সফল হয়েছিল। উনিশশো নব্বই এর পরে উনিশশো চুরানব্বই তসলিমা খেদাও আন্দোলন শুরু হইল। এক দফা এক দাবি, তসলিমা তুই কোথায় যাবি? যেই তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কটূক্তি করেছিল, রাতের আধারে এই বোরকা পরে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। উনিশশো চুরানব্বই এর পরে দুই হাজার এগারো মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই চৌঠা এপ্রিল হরতালের ডাক দিয়েছিলেন। ফতুয়া বিরোধী আন্দোলনের কারণে তিনি হরতালের ডাক দেওয়ার পরে সারা বাংলাদেশের মানুষ কোরআন শরীফ বুকে নিয়ে সে আন্দোলন হরতাল সংগ্রামে রাজপথে নেমেছিলেন। সিলেট থেকে, সুনামগঞ্জ থেকে, দয়ামির থেকে, হবিগঞ্জ থেকে, মৌলভীবাজার থেকে, বিবাড়িয়া, নরসিংদী, গাজীপুর থেকে সারা বাংলাদেশের মানুষ সেই হরতালকে সফলভাবে পালন করেছিল।
আজ পর্যন্ত বাংলাদেশে এত বৃহৎ আকারের হরতাল দিয়ে কেউ সেই কর্মসূচি সফল করতে পারে নাই। দুই হাজার এগারোর পরে দুই হাজার তেরো আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ তিনি শাপলা চত্বরে ডাক দিলেন পাঁচে মে, বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম ও গঞ্জ থেকে, শহর ও বন্দর থেকে, এলাকা থেকে, সব অলি গলি থেকে মানুষ যখন নবীর প্রেমকে বুকে ধারণ করে শাপলা চত্বরে গণজমায়েতের আয়োজনে সফল করার উদ্দেশ্যে রওনা হয়েছিল, বাংলাদেশের ইতিহাস থেকে নাস্তিকরা গর্তে পালাইতে বাধ্য হয়েছে। আজ পর্যন্ত কোনো রাজপথে নাস্তিক দাঁড়ায়া আমার নবীর শানে কোরআন আর ইসলামের বিরুদ্ধে বুক চেতিয়ে কোনো বক্তব্য দিতে পারে নাই। দুই হাজার তেরোর পরে দুই হাজার চব্বিশ, আরে হে যুবক ভাই, স্কুল কলেজ ভার্সিটি কওমি মাদ্রাসা, আম জনতা, ব্যবসায়ী, চাকরিজীবী, শ্রমিক সবাই যখন রাজপথে নেমেছে, সতেরোই জুলাই থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত উনিশ দিন যখন দেশের জন্য সব মানুষ এক কাতারে এসেছিল, সতেরো বছরের স্বৈরা শাসক এই লেডি ফেরাউন এই উনিশ দিনের আন্দোলনে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, পালাতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। মোহতারাম সামেঈন, দুই হাজার চব্বিশের পরে হে যুবক ভাই, আমি তোমাদেরকে আহ্বান জানাইতে চাই, তন্ত্র মন্ত্র গণতন্ত্রের জন্য চুয়ান্ন বছর চেষ্টা করেছো, সফলতার চেহারা দেখতে পারো নাই। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদের স্লোগানকে বুকে ধারণ করে আঠারো কোটি মানুষ যদি ভারতের বিরুদ্ধে দৌড় দেয়, পৃথিবীর কোন পরাশক্তির বিরুদ্ধে জিহাদি চেতনাকে লালন করতে পারে, আল্লাহর কসম ভারতের বিরুদ্ধে যদি গাজওয়াতুল হিন্দের জন্য আঠারো কোটি যুবক তৈরি হয়ে যায়, বিশ্বের মানচিত্রে ভারত নামে কোনো রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
মোহতারাম সামেঈন, আমি আপনাদেরকে দুইটা মেসেজ দিতে চাই, ঠিক আছে? আমি আপনাদেরকে দুইটা মেসেজ দিতে চাই। এক নাম্বার, দেশ আর ধর্ম দুইটা জিনিস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই দেশে ধর্ম থাকবে না, ওই দেশ দিয়ে আমি কি করব। আর ধর্ম যদি থাকে, দেশ না থাকে, তাহলে আমি ধর্ম পালন করব কোথায়? এই জন্য দেশ যেমন আমার কাছে গুরুত্বপূর্ণ, ধর্মের গুরুত্ব আমাদের কাছে আছে না নাই? দেশ ধর্ম যদি আমার ডান হাত হয়, দেশ আমার বাম হাত। ধর্ম যদি আমার ডান চোখ হয়, দেশ আমার বাম চোখ। আমার চোখের দিকে, দেশের দিকে যে হাত কালো হাত বাড়াবে, ওর হাত ভেঙে দেওয়া হবে। কোন চোখ আমার দেশ আর ধর্মের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকাইলে ওর চোখ তুলে নেওয়া হবে।
এই দেশের জন্য এক ইঞ্চি আমরা কম্প্রোমাইজ করতে রাজি হব, যার দল যেটাই হোক। অনেকে মনে করে মুসলমানদের মধ্যে এত দল, আমরা যামু কোন দিকে? শোনেন, একটা হাতের পাঁচটা আঙ্গুল একসাথে থাকে না, এগুলো আলাদা আলাদা থাকে। যখন কাজের সময় হয় তখনও আলাদা থাকে না, একসাথে হয়ে যায়, একসাথে হয়ে যায়। আমি হতে পারি বিএনপির কর্মী, জামাতের কর্মী, জমিয়তের কর্মী, হেফাজত, তাবলীগ, চরমোনাই, ঐক্যজোট, খেলাফত, দলীয় পরিচয় ভিন্ন হতে পারে। দেশ আর ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে সব দলীয় পরিচয় ভুলে গিয়ে এক কাতারে চলে আসতে হবে, এক কাতারে চলে আসতে হবে। এই দুইটা জিনিসের জন্য একসাথে হব, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে। যে কথা শরীফ ওসমান হাদি রহিমাহুল্লাহ বলে গিয়েছিলেন, ওনার কথা বললে অনেকেই বলে রাজনৈতিক বক্তব্য। এটা রাজনৈতিক বক্তব্য না। এই যে মাওলানা স্লোগান দিয়েছে দিল্লি না ঢাকা, এটা রাজনৈতিক স্লোগান না, এটা আমার দেশের স্লোগান। কোনটা রাজনীতি কোনটা দেশের কথা, এটা আপনাকে বুঝে রাজনীতি করতে হবে। ওই নেতার অন্ধ চামচামি করে আপনি রাজনীতি করে টিকতে পারবেন না। এই জন্য আমার লগে স্লোগান দেন, বলেন দিল্লি না ঢাকা, হ্যাঁ আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম, এ দিল্লি না ঢাকা, এ ক্ষমতা না জনতা। এগুলা হলো আমাদের দেশের স্লোগান। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবাইরে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। এগারো নম্বর কথা, আমি হাদিসটার তর্জমা করে শেষ করে দিই। এগারো নম্বর কথা, মাদক যুব সমাজকে ধ্বংস করবে। বারো নম্বর নবী বলেন অলুবিসাতিল হারির, নারীরা পাতলা পোশাক বেশি পরবে। তেরো নম্বর অত্তখিজাতিল কয়নাত, নর্তকী নারীদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে। কোনো যোগ্যতা নাই, তারা এমপি মন্ত্রী হয়ে বয়ে রয়েছে। কোনো এক মাহফিলে ফাটতে যায়, কয় টান দিছে, পরের বছর এমপি। কথা বলেন। চোদ্দ নম্বর অল মাআজিফ, সমাজে গান বাদ্য বাজনা এগুলো ব্যাপক হবে। পনেরো নম্বর ওয়ালানা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, শেষ যুগের মানুষ আগের যুগের মানুষদেরকে লানত করবে, গালাগালি করবে। সহজ কথা বললে শেষ জামানার যুবকরা মুরব্বীদেরকে সম্মান করবে না, অল্প বয়সের তারা বড়দেরকে সম্মান করবে না। এই হাদিসের মধ্যে নবীজি পনেরোটা কথা বললেন। এক নাম্বার, মানুষ রাষ্ট্রীয় সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে। দুই নাম্বার, আমানতের খেয়ানত করবে। তিন নাম্বার, জাকাত দেওয়ারে জরিমানা দেওয়া মনে করবে। চার নাম্বার, বিবির কথায় বেশি চলবে। পাঁচ নাম্বার, মার মনে কষ্ট দিবে। ছয় নাম্বার, বন্ধুরে আপন মনে করবে। সাত নাম্বার, বাবারে পর মনে করবে। আট নাম্বার, মসজিদ নিয়ে ঝগড়াঝাটি বাড়বে। নয় নাম্বার, অশিক্ষিত দুশ্চরিত্র মানুষরা সমাজের নেতা হবে। দশ নাম্বার, মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে সম্মান করবে না। এগারো নম্বর, মাদকের সরাসরি সমাজে বাড়বে। বারো নম্বর, অশ্লীল কাপড় মানুষ বেশি পরবে। তেরো নম্বর, নর্তকী নারীদের রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে। চোদ্দ নম্বর কথা, গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক হবে। পনেরো নাম্বার, যুবকরা মুরব্বীদেরকে সম্মান করবে না। এই পনেরোটা অন্যায় বর্তমান যুগে আছে না নাই? প্রথম দুইটা হাদিস থেকে পাঁচে পাঁচে দশটা কথা শুনেছিলাম, তিন নম্বর এই হাদিস থেকে পনেরোটা কথা শুনলাম। দশ আর পনেরো পঁচিশ। আমি এক ঘন্টা পাঁচ মিনিট আপনাদের সামনে কথা বললাম। পঁচিশটা বিষয় বর্তমান কিয়ামতের আলামত, এই ব্যাপারগুলো থেকে আমরা বাঁচব। এই পঁচিশটা বিষয় থেকে যদি বাঁচতে পারি, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। এই বিষয়গুলো থেকে আমরা বাঁচতে পারলে জাহান্নাম থেকে আমাদেরকে বেঁচে জান্নাতের পথ আমাদের জন্য সহজ করে দিবেন কে? যে কথাগুলো বলেছি আল্লাহ যেন সবার আগে আমি গুনাহগারকে আমলের তৌফিক দান করেন, এরপরে আল্লাহ আমাদের সবাই ভালো আমলি কথার উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।